যে নওশাদ ভাইজান সহ সংগ্রামী সাথীদের শান্তিপূর্ণভাবে মিছিল করছিল, শান্তিপূর্ণভাবে একটা প্রোগ্রাম করছিল, অবস্থান বিক্ষোভ করছিল, সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে মমতা ব্যানার্জি পুলিশ অন্যায়ভাবে গ্রেপ্তার করে নওশাদ ভাইজানকে আটক করে নিয়ে গেছে, টেনে হেঁচড়ে।
নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের প্রতিবাদে বসিরহাটের একাধিক জায়গায় আইএসএফ সমর্থকদের বিক্ষোভ। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের প্রতিবাদে বসিরহাট ও হাড়োয়া জুড়ে রণক্ষেত্রের চেহারা। সকাল থেকে আইএসএফ কর্মীর সমর্থকেরা পাইকপাড়া সহ বসিরহাট নাজাত রোডে টায়ার জ্বালিয়ে দফায় দফায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। অন্যদিকে হাড়োয়া এলাকায় রাজারহাট মোড় ও হাড়োয়া বেড়াচাপা রোডে একইভাবে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে উত্তপ্ত হয় পরিবেশ। অবরোধে দীর্ঘ যানজট তৈরি হয়, স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন হয়। অবরোধকারীদের বুঝিয়ে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। তবে এলাকা জুড়ে এখনো ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। আইএসএফ কর্মীদের একটাই স্লোগান, নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তি চাই।
বিভিন্ন ধরনের যে আইনগুলো ক্যান্সেল করা হয়েছে সেই সব আইনগুলোর জন্য, এসআইআর এর জন্য আমরা ওখানে ধর্ণা মঞ্চের আয়োজন করেছিলাম। আমরা ওখানে বিক্ষোভ করতে গেছি, ধর্ণা মঞ্চে গেছি। আমরা কোনো রকম ঝুট ঝামেলা করিনি, কিন্তু হঠাৎ করিয়া এই সরকারের পুলিশ ওখানে গিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানের উপরে হামলা করেছে এবং আমাদের ছেলেদের উপরে হামলা করে এবং আমাদের প্রায় একশো জন কর্মীকে এবং নেতাদেরকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করে তারা আগামী গতকাল বিভিন্ন গ্যারেজ থানা, জোড়াসাঁকো থানা, তারপরে বউবাজার থানা, আরও বিভিন্ন থানাতে তারা প্রডিউস করেছে। রাত্রে ওনাদের নামে কমপ্লেন হয়েছে, কেস হয়েছে। ওনাদের আজকে ব্যাঙ্কশাল কোর্টে পাঠানো হবে। আমরা সেই কারণের জন্য আমরা হাড়োয়াতে আজকে অবরোধ করছি, রাস্তা বন্ধ করছি, যাতে অবিলম্বে নওশাদ সিদ্দিকী ভাইজানকে মুক্তি দেওয়া হয় সেই কারণের জন্য।
রাস্তায় নেমে অবরোধ করছেন কেন?
গতকাল যে নওশাদ ভাইজান সহ সংগ্রামী সাথীদের শান্তিপূর্ণভাবে মিছিল করছিল, শান্তিপূর্ণভাবে একটা প্রোগ্রাম করছিল, অবস্থান বিক্ষোভ করছিল, সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে মমতা ব্যানার্জি পুলিশ অন্যায়ভাবে গ্রেপ্তার করে নওশাদ ভাইজানকে আটক করে নিয়ে গেছে, টেনে হেঁচড়ে। সে যেভাবে একটা বিধায়ককে নিয়ে তো যাওয়াই যায় না, কারণ বিধায়ককে গ্রেপ্তার করতে গেলে সংবিধান অনুসারে গ্রেপ্তার করতে গেলে তাকে স্পিকারের অনুমতি নিয়ে গ্রেপ্তার করতে হয়, কিন্তু সংবিধান বিরোধীভাবে নওশাদ ভাইজানকে যে টেনে গ্রেপ্তার করে নিয়ে গেল, তার প্রতিবাদে আমাদের এই রাস্তায় প্রতিবাদ মিছিল কর্মসূচি। তো আমাদের এই কর্মসূচির একটাই এখান থেকে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দিয়ে যায়, আজকে শুনছি ব্যাঙ্কশাল কোর্টে নওশাদ ভাইজানকে তোলা হচ্ছে, সমস্ত সংগ্রামী সাথীদের তোলা হচ্ছে। নওশাদ ভাইজান সহ সমস্ত সংগ্রামী সাথীদের যদি মুক্তি না দেওয়া হয় আগামীকাল, আজকে তো রাজেন্দ্র পঞ্চায়েতের তিনটে প্রোগ্রাম চলছে, আরও অন্য অন্য পঞ্চায়েতে চলছে আমাদের প্রোগ্রাম, আগামীকাল কিন্তু পুরো রাস্তা জুড়ে অবরোধ চলবে। তখন কিন্তু দায় জনগণের না, সংবিধান মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব। আন্দোলনের ঝাঁজ আরও বাড়বে যদি না মুক্তি দেওয়া হয়। আমরা দাবি করছি আন্দোলনের পক্ষ থেকে অবিলম্বে নওশাদ ভাইজান সহ সমস্ত সংগ্রামী সাথীদের মুক্তি দিতে হবে, নিঃশর্ত মুক্তি দিতে হবে।
আপনার নাম? আপনার নাম?
শাহিদ মির্জা মোল্লা, বসিরহাট উত্তর বিধানসভার ক্যাশিয়ার।
আপনি?